আপনারা বলেন আমার মতো এক কোটি খালেদ মুহিদ্দিন আছে যারা আপনাদেরকে গাড়ি দেয় একই কালচারে আপনারা করতেছেন না একই কালচারে আপনারা ব্যবহার করতেছেন আপনার কাছে আপনারা আপনারা তদবির করতেছেন তো বিভিন্ন জায়গায় আপনারা তদবির করতেছেন তো করতেছেন না একটা ভাই ভাই আসতেছে একশোটা হ্যাঁ করতেছি না ভাই আপনি একজন একটা রেফারেন্স বের করে দেখাবেন যে এই তদবিরটা করছি এবং যদি কোনো একটা ক্ষেত্রে ভাই বলি ধরেন কোন একটা জেলার ডিসি ওই জায়গা গিয়ে এখনো রাজনৈতিক দলের করতেছে জনগণের চিন্তা করে নির্দিষ্ট কিছু মানুষের এজেন্ডা বাস্তবায়ন করতেছে ওই এলাকার মানুষ জনগণ ছাত্র প্রতিনিধি সবাই একসাথে এসে যখন বলে তখন এই দাবিটা তুলছি আপনি এটা যখন জনগণের ক্ষেত্রে হবে দেশের স্বার্থ হবে তখন আমরা আমাদের জায়গা থেকে দাবি তুলবো কর্মকর্তা আমাকে জানিয়েছেন আমি বলি সেটা হচ্ছে আপনার বাবার তদবিরের কারণে নিয়োগ বন্ধ করে দেওয়ায় পঞ্চগড়ের জেলা জজ চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটকে মিনিস্ট্রিতে হয়েছে ভাই শুনেন একটা কথা বলি মানে এই যে মানে এটা হচ্ছে বড় প্রপাগান্ডা এবং মানে পঞ্জকور জেলার যত মানুষ আছে তাদেরকে জিজ্ঞাসা করবেন পুরো পঞ্জকور জেলার বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন আছে তাদেরকে জিজ্ঞাসা করবেন পুরো পঞ্জকور জেলার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন পুরো জেলা কোর্ট থেকে শুরু করে एवरीथिंग ব্লক করে রাখছিল শুধু একটা কারণে এই জেলা জজ এবং চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট তারা তাদের জায়গা থেকে একটা নিয়োগ প্রক্রিয়ার পরীক্ষার আগে তারা বিভিন্ন জায়গায় ম্যান সেট করে রাখছিল ওইখানে যারা পরীক্ষার্থী ছিল তাদের প্রতিবাদের মুখে পরে তারা পরীক্ষাটা পর্যন্ত বন্ধ করে দিতে বাধ্য হয় এবং সবচেয়ে মজার বিষয় হচ্ছে সবচেয়ে মজার বিষয় হচ্ছে ওইখানে করেছিল মনে করেন স্টুডেন্ট তারা তাদের মতো করে বিভিন্ন এক্সকিউজ দিয়ে প্রায় অর্ধেক স্টুডেন্টকে পরীক্ষা দিতেই দিতে বাকিদেরকে দিয়েছিল এবং এরপর এটা পর্যন্ত রেফারেন্স ওই স্টুডেন্টদের পরীক্ষার্থীদের কাছে চলে গিয়েছিল বিভিন্ন পলিটিক্যাল দল তাদের জায়গা থেকে লিস্ট পাঠিয়েছিল এবং এই যে চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট এবং জেলা জজ যিনি রয়েছেন তারা বিগত সময়ে আওয়ামী লীগের সময়ে তারা ওই সময় যে আইন এবং বিচার মন্ত্রণালয়ের যিনি মন্ত্রী ছিলেন তার লিস্ট দেখে দেখে পঞ্চকরে নিয়োগ দিয়েছে এই অভিযোগগুলো এক করে পুরো পঞ্চগড় জেলা ওই পরীক্ষা যারা পরীক্ষাটি তারা রাজপথে নেমেছিল মানুষ নেমেছিল বৈশ্বতী ছাত্র আন্দোলন নেমেছিল কোন সিঙ্গেল একজন পার্সন যদি এটা বলতে পার ভাই আমিও বলতে পারি ময়ুদ্দিন ভাই বিগত সময়ে এইরকম অনেক কঠিন কঠিন ডকসো করেছেন কিন্তু তারপরে আউমিলিগ এর বিরুদ্ধে কঠোর হলনাই सपोज এটা এরকম আসছে জন্য ভাই 100 কোটি টাকা পেয়েছিলেন আমি বললাম কিন্তু এটা কোনদিন সত্যি হতে পারে না আপনি সিঙ্গেল এরকম একটা দেখাবেন যে কেউ একজন বলবে যে আমাদের একটা রেফারেন্স ওই জায়গায় গিয়েছো যে কারণে আমরা আপনি কি এই সমস্যা সমাধান করলেন মানে এই সমস্যা সমাধানে আপনি নেতৃত্ব দিলেন বৈষম্যিক ছাত্র আন্দোলন এই একটা মানে আগে থেকেই ঠিক করা নিয়োগ প্রক্রিয়ায় যাচ্ছিল এবং তাদের আগের রেকর্ড গুলো এরকম বিভিন্ন রেফারেন্সে বিভিন্ন সুপারিশে এবং অর্থ লেনদেনের মধ্যে দিয়ে তারা নিয়োগ দিয়েছে পুরো বসুমীতি ছাত্র আন্দোলন শুধু না পুরো পঞ্চগড় জেলা জানি যত অ্যাডভোকেট আছে সবাই